আমার রান্নাঘর থেকে আজকে তোমাদের সাথে একদম একটা নিরামিষ আমি লাউ রান্না করব, তোমরা দেখতে থাকো। আমি তার জন্য একটা এই এক কিলো ওজনের লাউ আমি কেটে ভালো করে ছাড়িয়ে ধুয়ে কেটে রেখে দিয়েছি। আমি এরকম ডুমো ডুমো করে কেটেছি। এবার আমি একটু মশলাটা করে নেব। মশলা করব আমি একটা গোটা টমেটো নিয়েছি, আর এক ইঞ্চি আদা নিয়েছি, আর চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে এবার আমি এটাকে মিক্সিতে বেটে আনবো। তার মধ্যে আমি সামান্য একটু হলুদ দিয়ে দেবো, আর দেবো এক চামচি জিরে গুঁড়ো। দিয়ে আমি একসাথে বেটে আনবো। ফোড়ন দিয়েছি তেজপাতা আর একটু গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর দেবো একটু জিরে। এবার মশলাটা দিয়ে সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার যে মশলাটা আমি করে আনলাম সে মশলাটা দিয়ে দেবো। এবার সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। এবার আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, পুরো দেখো তেল বেরিয়ে এসছে। এবার আমি যে লাউটা কেটে রেখেছি আমি লাউটা দিয়ে দেবো। এবার ভালো করে লাউ মশলার সাথে একসাথে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। সুন্দর করে কষানো হয়ে গেছে দেখো। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। এটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এবার আমি এই কড়াইতে একটু ঘি দিয়ে দেবো। এই এক চামচি মতন ঘি দিয়ে দিলাম। এই ঘিয়ের মধ্যে আমি এক চামচি বেসন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। ঘিয়ের মধ্যে বেসনটা ভালো করে একটু ভেজে নিতে হবে। এবার আমি এটা এটার মধ্যে দিয়ে দেবো। এবার আমি কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। আমি এখানে এই বেসন আর যে ঘিটা দিয়ে নেড়ে নিলাম, ওই কড়াইটা ধুয়েই গরম জল আমি দিয়ে দিয়েছি। আমি ভাত দিয়ে খাওয়ার জন্য করব, তার জন্য একটু ঝোল ঝোল রাখবো। তোমরা রুটি দিয়ে খাওয়া যায়, পরোটা দিয়ে ওইটা খাওয়া যায়, তখন একটু মাখা মাখা করবে। আমি ভাত দিয়ে খাবে, তাই জন্য আমি একটু ঝোল ঝোল করব। এবার আমি প্রেশার কুকারটা ঢাকা দিয়ে দুটো সিটি দিয়ে নেব। আমি তিনটে সিটি দিয়ে প্রেশার কুকারটা আমি এবারে গ্যাস থেকে নামিয়ে রাখলাম। এবার একটু খোলা অবধি অপেক্ষা করতে হবে। হয়ে গেছে দেখো, প্রেশার কুকার আমি খুলে নিয়েছি। এবার আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, আমি একটু রেখে দিয়েছিলাম। তোমরা এরকম রান্না করে খেয়ে দেখো, একটা টেস্টি দারুণ টেস্ট লাগে, সম্পূর্ণ আলাদা। তবে প্রেশার কুকারেই করো আমার মতন। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। কেমন লাগলে অবশ্যই কমেন্ট করবে। আমি ঢেলে নিচ্ছি। আবারও বলছি, আমি একটু ঝোল ঝোল রেখেছি ভাত দিয়ে খাওয়ার জন্য। তোমরা যদি পরোটা লুচি দিয়ে খাও তাহলে এটা মাখা মাখা করো। আজকে রাখছি, আবার কালকে অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে আসবো।